পৃথিবীর মধ্যে ভূমিকম্প আসতে গেলে 15টা জিনিস যখন সমাজে পাওয়া যাবে, 15টা জিনিস সমাজে চালু হয়ে গেলে আর ভূমিকম্প ঠেকাবার ক্ষমতা নাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, ইজাত তুখিজাল ফায়ুদ্দিওয়ালা, যখন রাষ্ট্রের সম্পদ চুরি হবে, রাষ্ট্রের সম্পদ যে কেউ চুরি করে নিয়ে যাচ্ছে, রাষ্ট্রের সম্পদ যখন চুরি হয়ে যাবে তখন ওই জাতি চোরের খাতায় নাম লেখাবে। রাষ্ট্রের সম্পদ হচ্ছে প্রত্যেকের জন্য আমানত, এই রাষ্ট্রের সম্পদের উপরে হাত দেওয়া যাবে না। অতএব যদি কোনো গরিব, কোনো মিসকিন, তার জন্য যদি কোনো বরাদ্দ আসে, টিন বরাদ্দ আসলো, গম বরাদ্দ আসলো, এটা যথাযথ তাকে দিতে হবে। এটা মেম্বার সাহেব ওই টিন দিয়ে নিজের বাড়ির ওই চৌচালা ঘর বানাইতে পারবেন না, আর গমের আটা দিয়ে সকালবেলার নাস্তা খাইতে পারবেন না। কথা কোন। ইজাত তুখিজাল ফাইয়ুদ্দিওয়ালা, আপনারা একটা করে বলবেন আর আমি একটা করে বলবো, আপনারা উত্তর দেবেন এটা আমাদের সমাজে আছে কি না। সবাই কইতেছে না। আছে? হাত উঁচু করে দেখান তো, আছে না? রাষ্ট্রের সম্পদ চুরি হচ্ছে না? যে সেই নিয়ে যাচ্ছে, লুটপাট হয়ে যাচ্ছে, ব্যাংক লুট হচ্ছে, কতক্ষণ না, টাকা লুট হচ্ছে, একেবারে চুরমার হয়ে গেছে সব, যে যেখান থেকে পাচ্ছে লুটপাট করে নিয়ে যাচ্ছে। এক, এজাত তুখিজাল ফাইয়ুদ্দিওয়ালা ওয়াল আমানাতু মাগনামা, বিশ্বাসী মানুষ এর সংখ্যা শূন্যের কোঠায় চলে আসবে। আপনি কারো কাছে এক লক্ষ টাকা রাখবেন, আপনি এই কারণে যে এই 1 লক্ষ টাকা রাখার মতো আপনার কাছে ব্যবস্থা নাই, আপনি ব্যাংক যান না, আপনি পাশের একজন ভালো প্রতিবেশীকে আপনি বিশ্বাস করে দিলেন যে 1 লক্ষ টাকা, মেয়েটা বড় হইতেছে, এটার বিয়ের দিন আপনার কাছে আমি টাকা চাবো। ঠিক আছে, অসুবিধা নেই। যেদিন টাকা চাইতে গেছি সেদিন বলছে, তুমি আমার কাছে টাকা চাইছো, চাইতে আসছো, লিখিত আছে? আমার কাছে টাকা তুমি রাখছো, কোনো প্রমাণ আছে? তার মানে এজাত তুখিজাল ফায়ু দিওয়ালা ওয়াল আমানাতু মাগনামা, আমানত ধ্বংস হয়ে যাবে। এই চেয়ারে যে বসে কথা বলার কথা, সে না বসে আরেকজন যে দুনিয়ার মাহিয়া, কোন সুন্দরী নারী কোথায় গিয়ে আছে সেই নিয়ে এসে কথা বলবে, যেটা এই মজলিসে মানায় না। কথা কন না, এই মজলিসে কি মানায় না? এই মজলিসে কথা বলার লোক আছে তো? চেয়ারম্যানের চেয়ারম্যান মানায়, এমপির চেয়ারে এমপি মানায়, আর এখানে কোরআন হাদিসের কথা যে বলবে সেই আলেমের জন্য এই চেয়ারটা। ওটা ওই ফালতু টুপিওয়ালা আর লম্বা একটা জামা ঝুলাইলেই আর কয়েকটা দিন লেখাপড়া করলেই সব কিছু সে বুঝে, তা কিন্তু নয়। এটা আমানতের একটা চেয়ার। কথা বলেন, এই আমানতের চেয়ারটা এখন নষ্ট হয়ে গেছে। কথা কন না, ধাক্কাইয়া বের করে দেওয়া হচ্ছে, এই করা হচ্ছে, সেই করা হচ্ছে, সম্মান নষ্ট করে ফেলা হচ্ছে। এজাত্তু ফাইয়ুদ্দিওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা। যাকাতকে যখন জরিমানা মনে করবে, যাকাত দিবে না। যদি যাকাতের জন্য কোনো হুজুর আসে তো ছেলে মেয়েকে মিথ্যা শিখাই দেয় যে বাবা নাই, শহরে গেছে। কতক্ষণ এই ডাহা মিথ্যা কথাগুলো হয় কি না? ফোনে, ভাই তুমি কোথায়? আমি চিটাগাং। আসলে আছে কিন্তু এই যে কুমিল্লার, হয়তো সে এক জায়গায় আছে। কতক্ষণ না? আমি শিলমুড়ির নাম কইলাম না, তাহলে তো আপনি আমাকে ধরবেন, আমাদের জায়গার নাম বললেন কেন? কথা বুঝতে পারছেন? এই যে মিথ্যা, মিথ্যা চলছে কিনা? ইজাত্তুখিযাল ফায়ুদিওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া আতার রাজুলু ইমরাতা। ব্যক্তি তার স্ত্রীর অনুসরণ করবে, নারীর কর্তৃত্ব বেড়ে যাবে এত বেশি যে পুরুষ ওখানে বোবা হইয়া থাকবে। কথা কন না। যদি এমন হয়, যদি ওই নারীকে যদি কেউ কিছু বলে, তাহলে এত অসুবিধা হবে যে তাকে লাল ঘরে ভাত খাওয়াই ছাড়বে। এই জন্য কবি বলছেন, আসবে ও ভাই দুদিন পরে, পুরুষ যাবে রান্নাঘরে। আসবে ও ভাই দুদিন পরে, পুরুষ যাবে রান্নাঘরে, মেয়ে চলবে এই বাজারে, করবে কোটকাচারি। আখিরি জামানা বলিতে মানা, বলতে গেলে ধৈরা মারে রে। কইতে গেলে একটা লাল ঘরের ভাত খাওয়াই দিবে, নারী নির্যাতন কেস দিয়ে দিবে। এজাত্তুখিজাল ফাইয়ুদিওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া আতার রাজুলু ইমরাতা ওয়া আক্কা উম্মা। মাকে ঘর থেকে বের করে দিচ্ছে, মাকে কোণঠাসা করে রাখতেছে। বউয়ের সামনে ঘর, ছেলের পুত্রবধূ ছেলের বউয়ের সামনে মাকে এমনভাবে রাখছে যে মা মনে হয় একজন বন্দি আসামি। কথা বলেন, মা কি বন্দি আসামি? মা কথা বলতে পারে না। মা বয়স হওয়ার কারণে সে একটু কাশে। ঢাকা শহরে হলে বউ বলা শুরু করে যে তোমার মাকে সরাও, এই খুক খুক করে কাশে, এগুলো সহ্য করা যায়? কথা বোঝেন নাই? নতুন আরেকজন আসছে। সম্মানিত শুধু মিথ্যা কথা বলে, মায়ের কাছে বলে, মা আমার ছেলেটাকে আমি আমেরিকান স্কুলে পড়াবো, ব্রিটিশ কাউন্সিলের পাশে পড়াবো। অতএব মারে, আমরা তো সাবলেট ছাড়া একজন মিলে একাই যে একটা বাড়ি বাসা নিব সম্ভব না, আরেকজন নিচে ওইটার একটা রুম সাবলেট, কথা কন না, এইটা ভাড়া নিয়ে থাকবো, তোমার জায়গা তো হবে না মা, তুমি দেশের বাড়ি যাও। মা বলে ঠিক আছে বাবা, কিন্তু চুপ করে রান্নাঘরের পাশে এসে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, হায় রে আমার ছেলে, আমি কি বুঝি না যে তুমি আমেরিকান স্কুলে পড়াবা আর আমারে তুমি বৃদ্ধাশ্রমে পাঠাই দিতেছ? কথা কন।
পৃথিবীর মধ্যে এই ঘটনাগুলো ঘটছে কিনা? হ্যাঁ, কষ্ট করে সব কিছু তার স্ত্রীর হাতে এনে দেয়, কিন্তু মায়ের খবর না, না, মায়ের কোনো ওষুধের চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। রে যুবক, তোমাদের আজকে বেশি সংখ্যায় আসা উচিত ছিল এই কোরআনের মাহফিলটা। ওয়াতার রাজুলু ইমরাতা ওয়া আক্কা উম্মা ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসাবা। লঞ্চে, স্টিমারে, ট্রেনে, প্লেনে পরিচয় হয়েছে, তাকে কালিয়া কোপ্তা কোরমার দাওয়াত দিতেছে, কিন্তু বাবা যে হুপিং কাশি নিয়ে পড়ে আছে তার একটা ক্যাপসুল কিনে দেওয়ার ব্যবস্থা তার নাই। আছে কিনা? এগুলো ঘটছে কিনা? হ্যাঁ, ঘটছে তো। ওয়া আক্কা উম্মা ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসাবা ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুহুম। সমাজের নেতৃত্ব দিবে ফাসেক, যারা নামাজ নাই, রোজা নাই, দুষ্ট দুরাচার, জীবনে পাপের বোঝা এত বড়, ওরা দিবে সমাজের নেতৃত্ব। কথা কন, ওরা দিবে দেশের নেতৃত্ব। কথা বোঝেন নাই? ওয়াসাদ আল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাইম আল কওমে আরজালুহুম। সমাজের মধ্যে যেগুলো মেথর, মানুষের পায়খানা পরিষ্কার করেছে, কথা কন না, ওগুলো এখন হ্যাডাম, কথা কন না, ওদের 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 এমন শক্তি, ওদের ভয়ে রাস্তায় বাইরে হওয়া যায় না। কি ভাই, আছে কি না? আছে তো। ভূমিকম্প তো আসবেই। ভূমিকম্প গিয়ে এমনি এগুলো ঠেকাতে গেলে, এগুলো পরিষ্কার করতে গেলে তো বহু সময়ের প্রয়োজন। কতক্ষণ ভাইরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাইমাল কওমি আরজালুহুম ওয়া তুউল্লিমা লিগায়রি আহলিদ দ্বীন। অযোগ্য, অথর্ব, সন্ত্রাসী, ওরা ক্লাসের ছাত্র হবে। প্রিন্সিপাল সাহেব যদি নকল করতে না দেয়, তাহলে সাথে সাথে যখনই পরীক্ষা শেষ ধরে বসে, স্যার খবর আছে আপনার, আপনি কেন নকল করতে দেন নাই? স্যার বলছে, যা, তোর পরীক্ষায় দেওয়া লাগবে না, তুই অটো পাস। কথা বল না, পরীক্ষা দেওয়া লাগবে না, তুমি কি অটো পাস। চলে আসছে, আসছে কি না? পরীক্ষা দিবে না, অটো পাস। অটো পাসে কোনোদিন দেশ চালানো যাবে? শিক্ষিত হওয়া যাবে? প্লেন চালানো যাবে? অটো পাসে কখনো মেট্রো রেল চালানো যাবে? যাবে না। একটা অটো রিক্সাও চালানো যাবে না অটো পাসে। এটারও ডাইন বাম জানা দরকার, এটার বিআরটি এর ট্রেনিং থাকা দরকার, কখন সিগন্যাল দিবে, রাস্তার ডাইন না বাম। ট্রাফিক আইন যদি না বোঝে তো ঢুকাই দিবে আরেকজনের গাড়ির সামনে পিছনে। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? আল্লাহু আকবার বলেন। কেন এই ভূমিকম্প আজকে?
সম্মানিত সুধী বন্ধুরা আমার, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়া তুউল্লিমা লিগায়রি আহলিদ্দিন ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররি। একটা মানুষ আরেকটা মানুষকে দেখলে সালাম দিতেছে, সালাম আলাইকুম, কই ওয়ালাইকুম সালাম। আসলে যাকে সালাম দিতেছে সালাম পাওয়ার যোগ্য না, সে এত দুষ্ট, দুরাচার, এত বাটপার, কতক্ষণ না, এত চান্দাবাজ যে ওকে সালাম দেওয়ার কোনো সুযোগ নাই। এখন যদি সালাম না দেই তাহলে কালকেই সে চান্দা ধরে বসবে যে টাকা দাও, নাহলে শেষ। কতক্ষণ? তাহলে ওয়া উকরিমার রাজুল মাখাফাতা শাররি, তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য কি দেয়? সালামটা দেয়। এটা বাঁচার সালাম, এটা ইসলামের সালাম। কতক্ষণ না, এটা কি বাঁচার সালাম, এটা ইসলামের সালাম না। ওয়া উকরিমার রাজুল মাখাফাতা শাররি ওয়া জাহারাতিল কায়নাত ওয়াল মাআজিব। ঘরে ঘরে যেখানে সেখানে গায়িকা, নর্তকী, নাচ গান, বাম্পার, কথা কন না, এই যে ডানাকাটা পৈরি, এগুলোর সংখ্যা বেড়ে যাবে। কি ভাই, বাকি আছে কিছু? একটা মোবাইলের মধ্যে কি বাকি আছে? ল্যাংটা থেকে ছবি থেকে নিয়ে, ল্যাংটা ছবি থেকে নিয়ে কোনো কিছু বাকি নাই। আর কি বলবো আমি, আর ভাষায় তো যেটা সোজা কথা এইটাই বলে দিলাম। কি কন? তাহলে এইটা সবসময় হাতে আছে, খুললেই ল্যাংটা ছবি একটা চোখের সামনে আসে। আপনার ইমান, আপনার ইজ্জত, আপনার মন, আপনার মানসিকতা, আপনার চিন্তা, আপনার চেতনা, আপনার রুচি সব ধ্বংস করে দিচ্ছে ওই একটা ছবি। কতক্ষণ? আপনার স্ত্রীর উপরে মায়া কমে যাচ্ছে, আপনার স্ত্রীর উপরে ভালোবাসা কমে যাচ্ছে। কতক্ষণ? আপনার স্ত্রীর সাথে যে আপনার গভীর ভালোবাসার সম্পর্ক সেটা ধ্বংস হয়ে যাচ্ছে ওই একটা ছবি। সেই ছবিটাকে এমনভাবে আর্ট করে আপনার সামনে ল্যাংটা করে উপস্থিত করা হচ্ছে, যেই ছবিটা দেখলে আপনি মাতাল, আপনি পাগল হয়ে যান আরেকদিকে, আপনার বোর কথা আর কখনো ভালো লাগে না, ঘরে ঝগড়াঝাটি শুরু হয়ে যায়। আমি অন্যায় বলেছি বাবা? এটা আমার নবীজি বলেছে। ওয়াজাহারাতিল কায়নাত ওয়াল মাআজিব, বাদ্যযন্ত্রের সংখ্যা বেড়ে যাবে, ঢোল তবলা এগুলোর সংখ্যা বেড়ে যাবে, আধুনিক এই সমস্ত যন্ত্রপাতি এসে যাবে। কতক্ষণ? যখনই আপনি দেখবেন এই যে মসজিদের মধ্যে আপনি নামাজ পড়ছেন, মোবাইলটা আপনার পকেটে, এই শয়তান ইবলিস গান মসজিদে ঢুকাই দিছে। কতক্ষণ না, কেউ একটা মানুষ আপনাকে রিং করলো আর বাস ঢিং ঢাং শুরু হয়ে গেল। কি ঢিং ঢাং, ঢিং ঢাং বোঝেন তো, গানের আওয়াজ শুরু হয়ে গেল। বলেন আস্তাগফিরুল্লাহ। নামাজের মধ্যে আপনি এখন ওই ঢিং ঢাং বন্ধ করবেন না সুবহান রাব্বিয়াল আলা বলবেন? আপনি বলবেন কোনটা? কঠিন এক সমস্যা।
খেয়াল করছেন? আমি আর আপনাদের বেশিক্ষণ রাখবো না, বিনয়ের সাথে আপনাদের কাছে বলতে চাই, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও জহরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদ নিয়ে ঝগড়া হবে। কি নিয়ে ঝগড়া? মসজিদ নিয়ে। কে সভাপতি হবে? সভাপতির চেয়ে আর কেউ ছাড়তে রাজি, বেশি তেরিবেরি করলে আরেকটা মসজিদ বানায় ফেলবে। ওয়ালানা আখিরু হাযিল উম্মতি আউওয়ালাহা, এই যুগের যারা, আগের যুগের যারা, তাদেরকে গালিগালাজ করবে যে ওরা ঠিক কিছুই করে নাই, ওরা ভুলের উপরে ছিল, ওটা অসত্যের উপরে ছিল। কথা বুঝেন নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, ওই সময় দেখবে যে গরম বাতাস, ওয়া জালজালাতান, ভূমিকম্প শুরু হয়ে যাবে। এই ভার, এটা আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে, এই জমিনটাকে দিলে পরে সে জমিন আর সহ্য করতে পারবে না। এই পাপের বোঝাটা এই পৃথিবীর জমিন আর নিতে চাইবে না। ওয়া জালজালাতান ওয়া খাসফান, খাসফান শব্দের অর্থ হচ্ছে ভূমিকম্প, কম্পন সৃষ্টি হয়ে যাবে সর্বত্র। এবং ও মাসখান, রং পরিবর্তন হয়ে যাবে, ইলিশ মাছের ঘ্রাণ থাকবে না, পোলাওর ঘ্রাণে আগে তো বাঁশের বাড়ি দিয়ে হাঁটা যেত না, সেগুলোর বরকত নষ্ট হয়ে যাবে। কথা কন না? ঠিক অনুরূপভাবে বলা হয়েছে, কানিজামে বালিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা, তার মানে তসবির দানার রশিটা যদি ছিঁড়ে যায়, তাহলে আকাশ থেকে আল্লাহর গজব এমনভাবে পড়া শুরু করবে যে তসবির দানার ছিঁড়লে পরে, তসবির সুতাটা ছিঁড়লে পরে যেমন টপ টপ করে দানা পড়া শুরু করে, এরকম আল্লাহর গজব পড়া শুরু করবে একটার পরে একটা। গতকাল হয়ে গেল ভূমিকম্প, কতক্ষণ না, আবার সাথে সাথে গাজীপুরে হয়ে গেল একটা, আবার আজকে আরেকটা, আর জানি না বাবা যে আবার ঢাকাতে হয়ে গেছে সন্ধ্যা 6টার সময়। আমার ওয়াইফ বলতেছে আমি কি করব, কোথায় যাব, কোন জায়গায় যাব, আমি দশতলায় থাকি, যাব কোথায়? ও ওইটা ওই নড়াচড়া হয়েছে তো, এখন আমি নিচে যাব, আমি নিচে গেলে যদি বিল্ডিংটা পড়ে তখন কি হবে, আমি তোমারে বাইর করবো কেমনে, আমি তোমার তো বাইর করবো না, কাজে ওখানে থাকো আমিও থাকি, দুইজনে মিলে মরলে একসাথে আর বাঁচলেও কি একসাথে। হায়াত মৌতের মালিককে আল্লাহ। পাপ যত বেশি হচ্ছে তত জমিন কাঁপতেছে, কথা কন না, পাপ যত বেশি হচ্ছে তত জমিন কি আছে, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, বেবিচার, মদখোর, জেনাকারী, বেবিচারী যখন ভরে যায় দেশ, তখন ওই দেশের মাটি কম্পিত হয়ে যায়, ওই মাটিটা আর ঠিক মতো থাকতে পারে না। কিয়ামতের অবস্থা শুরু হয়ে যায়। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতা সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাযাউ কুল্লু দাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলছেন কিয়ামতের কম্পন হবে আরো মারাত্মক।
এটা পৃথিবীতে আপনি আমাদের এই ঘূর্ণিঝড় আসে আগে বার্তা পাওয়া যায়, কথা কন না, কিন্তু ভূমিকম্প আসলে কি বার্তা পাওয়া যায়? এটা পাপের। জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, সব আমাদের হাতের কামাই।